পৃথিবী জুড়ে আমার সবকিছু, আমার কলিজার টুকরা, আমার লক্ষ্মী বউ।
আপনারা যেমন দেখেন তার থেকে ঘরে আরো বেশি ভালো, তার থেকে বেশি লক্ষ্মীও ঘরে। কোনো চাহিদা নেই তার জীবনে। তাকে আমি না খেতে দিলেও দিলেও একবারও বলে না। আমি আমার লাইফে এরকম একজন যত্নবান পুরুষ পাবো আমি কখনো ভাবতে পারিনি।
পৃথিবী জুড়ে আমার সবকিছু, আমার কলিজার টুকরা, আমার লক্ষ্মী বউ। ও ছাড়া আসলে আমি আমি মনে করি যে ও থাকতেই হবে আমার সাথে, ও না থাকলে আমার পাওয়ার থাকে না। আচ্ছা, এক দেখাতে গানটা, এক দেখাতে গানটা হচ্ছে আমরা জিরো সাবস্ক্রাইব থেকে করেছিলাম।
এই গানটা যদি একটু গাইতেন।
তো জিরো সাবস্ক্রাইব থেকে গানটা এখন বিশ লক্ষ হয়েছে। কোরিওগ্রাফাররা যখন আমাকে ডান্স শিখা বাসায় চলে যায়, চলে যাওয়ার পরে পুরোটা একদম আবার নতুন করে যে শিখায় আমাকে, যে সে হচ্ছে আমার ওয়াইফ।
রিহার্সেলটা।
এবং আপনার ওর প্রতি আমি অনেক কৃতজ্ঞ। ও পিছনে থাকলেও আমি বলি, সামনে থাকলেও বলি। আমি অন্যান্য মানুষদের মতো থাকে না মনের মধ্যে কথা লুকিয়ে রাখা বা কৃতজ্ঞ যে বিষয়টা, অনেকের আমি দেখেছি যে তাদের মধ্যে নেই। আঁচল আমার জন্য অনেক লাকি গার্ল এবং অনেক লক্ষ্মী আমার বউ, এবং ওকে ওকে অনেক thanks সব কিছু।
আপনার আ আপনি যখন না দেখেন ভাইয়া পিছন থেকে কি, কি বলে আপনার নামে?
আমার নামে কি কি বলে? হ্যাঁ, সব জানি, <chuckles>
বলেন তো? একটা বলেন।
অনেক কিছু বলে।
না, সেটা বলতে হবে।
আমার সবচেয়ে বড় সাপোর্ট এবং আমার বউ অনেক লক্ষ্মী বউ। <laughs> জানি সে ঘরে ঘরেও এরকম ঘরেও এরকম সবসময় বলতে থাকে। এবং
আসলে এগুলো তুমি ডিজার্ভ করো।
<chuckles> আপনারা যেমন দেখেন তার থেকে ঘরে আরো বেশি ভালো, তার থেকে বেশি লক্ষ্মীও ঘরে। এবং থাকে না যে কোনো চাহিদা নেই তার জীবনে। তাকে আমি না খেতে দিলেও দিলেও একবারও বলে না যে খাবার কি আছে, কিছু রান্না করেছো, একবারও বলে না। তো এই জিনিসটা আমার মাঝে মাঝে ওর চেহারাটা দেখলে খুব মায়া লাগে যে মানে আমি তার ওয়াইফ, সে আমাকে আরো বলবে যে কি রান্না করেছো, বাট ও ওর কোনো চাহিদাই নেই। আর ঘরে ও আমাকে অনেক হেল্প করে। ও বাহিরে যেরকম অনেক রাগী, আমি জানি জানি না ও বাহিরে কেমন, বাট আমার কাছে মনে হয় যে আমরা যখন একসাথে কাজ করি, একসাথে ও ওর সেটে যখন আমি থাকি, ও কিন্তু সেটের মধ্যে অনেক রাগী। তো অ্যাজ এ ডিরেক্টর হিসেবে আর অ্যাজ এ প্রডিউসার হিসেবে ও তখন ওই জায়গায় ঠিক, বাট ও ঘরে টোটালি একদম মানে নরম একজন মানুষ। <chuckles>
আপু মাঝে, মাঝে দেখলাম চুলে তেল দিয়ে দেয়।
হ্যাঁ, ও আমার প্রচুর যত্ন নেয়। কি বলবো, আমি আমার লাইফে এরকম একজন যত্নবান পুরুষ পাবো আমি কখনো ভাবতে পারিনি। আমি আমি আসলে অনেক লাকি। ওর মতো একজন মানুষকে আমার জীবনসঙ্গী পেয়ে আমি আসলে অনেক ভাগ্যবতী।
যখন অতিরিক্ত বেশি রাগ হয়ে যায় তখন কি করে?
ওকে আমি কখনো রাগতে দেখি নাই, বিশেষ করে আমার সাথে কখনো রাগতে দেখিনি।
ওর আগের কা
বরঞ্চ আমি ঝগড়া করি, ও কথা বলে না কেন, মানে আমি বক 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 করেই যাই, বাট ওর মুখ থেকে একটা শব্দ বের করতে পারি না।
ভাইয়া চুলে তেল দিয়ে দেয় দেখেছি।
আমাকে খাওয়াইও দেয়।
না, আমরা দুইজন দুজনকে তেল দিয়ে দিই।
<chuckles>
এটা আসলে কে কাকে দিবে, আমরা দুইজন ছাড়া তো কেউ থাকে না।
কখনো, কখনো রান্না করে খাওয়াইছেন?
এটাই ভালোবাসা।
হ্যাঁ, ও খুব ভালো রান্না করে, বিশেষ করে চিকেনটা খুব ভালো রান্না করে। আর হচ্ছে অনেক আইটেমের রান্নাও করে।
হ্যাঁ।
আমি
কখন গান শোনায়? রাগ করলে কি সে গান শোনায় সেটা?
না, ও আমাকে তো প্রতিদিনই গান শোনায়, কারণ ও যখন একটা টিউন করে সেটা কিন্তু সর্বপ্রথম আমি শুনি। বাসায় বসেই কিন্তু ও টিউনগুলো করে। তো সবার মানে দর্শক বা ওর কাছের মানুষজন, ফ্রেন্ড সার্কেল শোনার আগে কিন্তু আমি শুনছি। তো আমাকে সবসময় গান শোনায়, বসতে শুতে খাইতে ও সবসময় এই গান নিয়েই ওর দুনিয়া, আর কিচ্ছু নাই। আর দুনিয়াতে মাঝে মাঝে ভুলেই যায় তার বউ আছে, তার ফ্যামিলি আছে, এই জিনিসটাও একদমই ভুলে যায়, ওর জগৎ নিয়েই ও পড়ে থাকে।
আচ্ছা।